Chittagong বলতেই আমাদের মতো খাবার প্রেমীদের মাথায় একটা জিনিসই ঘুরে, সেটা হচ্ছে মেজজান, অথবা অনেককে মেজবানও বলতে দেখছি। তবে মেজজান হোক অথবা মেজবান হোক, সেটা যেটাই হোক না কেন, খাবারটা খাওয়ার ইচ্ছার কোনো কমতি ছিল না আমার মধ্যে। তবে মেজবান অথবা মেজজানটা নিয়ে আমাদের মনে যেমন চিন্তাধারা ছিল বা যেমনটা হাইলাইট আমাদের মনে হয়েছিল, ওইরকমটা অ্যাকচুয়ালি কিছুই পাইনি। কেন পাইনি আমি টোটাল জিনিসটা একদম ক্লিয়ারলি আপনাদের সামনে তুলে ধরবো। তো চলেন খেয়ে আসা যাক মেজজান। এই চিন্তা করেই ঢাকা থেকে আমরা একটা ফ্লাইটে করে রওনা দিই চট্টগ্রামের উদ্দেশ্যে। আমরা চট্টগ্রাম পৌঁছাই রাত্রিবেলা। ইচ্ছা ছিল রাত্রে রেস্ট করে পরের দিন দুপুরবেলা আমরা দুপুরের লাঞ্চ করব মেজজান দিয়ে। মেজজানটা খাওয়া কিন্তু শুধু আমার ইচ্ছা ছিল না, আপনাদেরও ইচ্ছা ছিল। আমি প্লেনে আসতে আসতে প্লেনের স্ন্যাক্স আইটেম নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, যেটা ইউটিউবে ভাইরাল হওয়ার পরে আপনাদের একটাই কথা, সেটা হচ্ছে চট্টগ্রাম গেলে চট্টগ্রামের মেজজান খাইতেই হবে। আমার আগ্রহটা আরো যেন দ্বিগুণ হয়ে গেল। আমাদের আশেপাশে যতটুকু জানাশোনা ছিল সেই অনুযায়ী আমরা খোঁজ নেই যে কোন জায়গার মেজজান সব থেকে মজার হবে। একটা জায়গার লোকেশনই জানতে পারি, সেটা হচ্ছে মেজজান হাইলে আয়ুন, যেটা ছিল বারকোট ফুড জাংশনে। তারপর আমরা নিউ মার্কেট থেকে একটা সিএনজি নিয়ে রওনা হয়ে পড়ি বারকোট ফুড জাংশনের উদ্দেশ্যে। শেষমেশ এখানে এসে নামতেই আমরা দেখতে পারি যে এখানে শুধু মেজজান হাইলে আয়ুন না, আরো বেশ কয়েকটা দোকান আছে এখানে। কিন্তু আমাদের তো মেইন টার্গেট ছিল মেজজান হাইলে আয়ুনে খাবো আমরা। হাঁটতে হাঁটতে গিয়ে একটা কাঠের দরজা পার করে ঢুকে পড়ি খাবার বসার জায়গায়। আমরা বসেই তাদের মেনু কার্ডটা দেখতে থাকি। এই হচ্ছে তাদের মেনু কার্ড। মেনু কার্ডটা দেখে আমরা একটা প্ল্যাটার অর্ডার করি, যেটার নাম ছিল একজনোর মেজজাইনে সেট মিল, যেটার মধ্যে ছিল মেজজাইনে গোস্ত, ছোনার ডাইল, ওয়ারে যথেষ্ট পরিমাণে সাদা ভাত অথবা দো খবুজ রুটি। যেহেতু রুটি দেয় নাই সেহেতু সাদা ভাত নিছিলাম। আমি আর সাকিব ভাই দুইজন ছিলাম, অর্থাৎ দুইটা প্ল্যাটার অর্ডার করি আমরা। অর্ডার করার কিছুক্ষণের সাথে সাথে তারা খাবারগুলো নিয়ে আসতে থাকলো। তাদের পরিবেশনটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। মাটির থালি বাটিতে করে হচ্ছে খাবার দিছিল, যেটা দেখতে বেশ স্যাটিসফাইং লাগতেছিল। আচ্ছা চলেন এক এক করে দেখে নেই প্রত্যেকটা আইটেম। এই হচ্ছে সোনার ডাল। এই সোনার ডালের মধ্যে এক পিস হচ্ছে গিয়া ছোট্ট তেলের টুকরা বা মাংসের টুকরা থাকে, যেটা আমি পাইছিলাম। আর এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত মেজদান বা মেজবানের গরুর গোস্ত, যেখানে 5 থেকে 6 পিসের মতো টুকরা ছিল, তবে সবগুলো মাংসের না, একটা ছিল বড় অংশ তেলের। এক পিসের মতো মাংস আমি আমারটাই পাইছিলাম, আর বাকিটা ছিল কলিজা। আমি এজন্য ক্লিয়ারলি আপনাদেরকে লং টাইম ধরে দেখাচ্ছি। এটা রাখি। আমরা প্রথমে শুরু করি হচ্ছে সোনার ডাল দিয়ে ভাত খাইতে। মূলত একটু প্রবলেম ছিল ভাতে। ভাতটা দেখতে খুবই ঠিকঠাক লাগলেও কিছুটা ভেজা ভেজা ছিল, লাইক ঘামা ঘামা মনে হয়েছে এটাকে। ডালের টেস্টটা যদিও ভালো লাগতেছিল, তবে ভাত দিয়ে খাইতে এটা খুব একটা ভালো লাগতেছিল না। মাংসের ক্ষেত্রেও একই অবস্থা, যখন ঝোল নিয়ে একটু মাখাই নিচ্ছিলাম তখন মনে হচ্ছিল মাংস একদম লবণ হয়ই নাই, কিন্তু আবার নর্মালি খাইলে মাংসের টেস্ট মোটামুটি খারাপ লাগতেছিল না এবং আহামরি ভালো লাগতেছিল না। তাছাড়া এই 6 পিসের মধ্যে মাংস পাইছিলাম মাত্র এক পিসই। ওভারঅল আমি যদি মেজদানের কথা বলি তাহলে আমার কাছে খুবই নর্মাল বা অ্যাজ ইউজুয়ালি লাগছে। এইটা আমার প্রথমবার খাওয়া চট্টগ্রাম থেকে মেজদান বা মেজবান, অতএব আমি এইটা জানি না যে নর্মাল টেস্টই এইরকম হয় কিনা। তবে সাকিব ভাই এর আগেও খাইছে, অতএব তার কাছ থেকে জিজ্ঞেস করলাম, তারও আমার মতো একই ওপিনিয়ন, ভাতের অবস্থা দুইজনেরই সেম, খুব একটা খাইতে পারিনি। তবে এটা তাদেরকে অভিযোগ জানানোর পরে তারা টোটাল প্লাটারটাই চেঞ্জ করে দিতে চাইছিল। এটা অবশ্যই আমার কাছে ভালো লাগছে তাদের কাইন্ডনেস দেখে। তবে আমার খাওয়া একদম অনেস্ট ওপিনিয়নটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আসলে মেজজানের টেস্টটা অ্যাকচুয়ালি কেমন যদি কেউ একটু কমেন্ট বক্সে